সবার পছন্দের একটি খাবার হচ্ছে তেহরি, আর স্পেশাল দিনগুলোতে এই তেহরি না হলে একদমই ভালো লাগে না। খুব সহজে এবং অল্প সময়ে কীভাবে রান্না করবেন সেই টেকনিকগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করবো, তো কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। গরুর মাংস নিয়েছি দুই কেজি পরিমাণ, এখানে দুই টেবিল স্পুন এখানে দিয়েছি তেল, আদা রসুন বাটা এক টেবিল চামচ করে দিয়েছি, তেহরির মশলা ব্যবহার করেছি দুই টেবিল চামচ, লবণ স্বাদ মতো, দুই টুকরা দারুচিনি, আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, টক দই দিয়ে দিলাম এক কাপ মতো, এক টেবিল চামচেরও একটু কম দিয়েছি শুকনো মরিচ গুঁড়া। শুকনো মরিচ গুঁড়া খুব বেশি লাগে না তেহরিতে, পরিমাণে কিন্তু একটু কমই লাগে। আর এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। সব কিছু খুব ভালোভাবে মেখে নিয়ে এটাকে কিন্তু আধা ঘন্টার জন্য আপনারা চাইলে রেস্টে রেখে দিতে পারেন। আর আধা ঘন্টা রেস্টে রেখে দিয়ে এটা রান্না শুরু করে দিয়েছি। চুলার পরে পাঁচ মিনিট রাখার পরে দেখবেন নিচ থেকে পানি ছেড়ে দিয়েছে, আর তখন এটাকে নেড়ে চেড়ে কষিয়ে রান্না করে নিতে হবে। এখানে কিন্তু আর কোনো মশলা আমি ব্যবহার করবো না। এখন শুধু এটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রান্না করে নেবো। আর কিছুক্ষণ পর পর এটা ঢাকনা খুলে আবার নিচ থেকে একটু নাড়াচাড়া করে দিতে হবে, যাতে করে নিচ থেকে না লেগে যায়। দেখতে পাচ্ছেন অনেকখানি পানি এখানে ছেড়ে দিয়েছে। তো অনেকখানি পানি যখন এখানে ছেড়ে দিয়েছে তখন কিন্তু এক্সট্রা পানি দেওয়ার কোনো দরকার নেই। তবে আপনারা যখন কষাবেন তখন যদি পানিটা বেশি না বের হয় তাহলে কিছুটা পানি দিয়ে এটা কষাতে পারেন। তো আমি মিডিয়াম হিটে আধা ঘন্টা মতো এটাকে রান্না করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একদম শুকিয়ে এসেছে প্রায়। এই অবস্থায় আমি নিয়ে নিচ্ছি বাদাম বাটা। এখানে আপনি পেস্তা বাদাম, কাজু বাদাম, যে কোনো বাদাম বেটে দিতে পারবেন। বাদাম বাটাটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়েছে এটাকে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নিচ্ছি। তবে একদম শুকনো শুকনো করে কষানো যাবে না, কিছুটা জুসি জুসি ভাব থাকবে, এই অবস্থা কিন্তু নামিয়ে নিতে হবে। তো মাংসটাকে আমি আরও একটু ঢাকনা দিয়ে ঢেকে আর পাঁচ মিনিট মতো রান্না করবো। আর পাঁচ মিনিট মতো রান্না করলে কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমার মাংসটা কিন্তু একদম শুকনো শুকনো হয়নি, একটু জুসি জুসি ভাব আছে। আর এটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এই অবস্থায় এটাকে নামিয়ে নিব। এই মাংসটা কিন্তু একদমই রান্না হয়ে গিয়েছে। তো আপনারা যদি চান এই অবস্থায় খেতে তাহলে কিন্তু খেতে পারবেন। অন্য একটা হাঁড়িতে আমি এক টেবিল চামচের মতো তেল দিয়ে নিলাম। আজকে আমি এক কেজি চাল রান্না করব। আর এই এক কেজি চালের জন্য কিন্তু আমি দুই কেজি মাংস দিয়েছি। চালটা কিন্তু আগে থেকে পানি ছড়িয়ে নিয়েছি ধুয়ে, আর তার ভিতরে দিয়ে দিয়েছি দুই টুকরা দারুচিনি আর এলাচ। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি যে মাংসটা রান্না করেছি সেখানে অনেকটা তেল বের হয়ে গিয়েছিল। তো চিন্তা করলাম যে সেই তেল খানিকটা দিয়ে এটা ভেজে নিই, খুব ভালো করে ভাজা হবে তাহলে। সেই তেলটা দিয়েই কিন্তু আমি এটাকে দুই থেকে তিন মিনিট ভালো করে ভেজে নিব। চালটা ভাজা হয়ে গেলে কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন একটু সাদা সাদা ভাব হয়ে যাবে। তো আমি এখন চালটা ভাজা হয়ে গেলে দুই লিটার গরম পানির ভিতরে চালটা দিয়ে দিলাম। আর এই পানিটাই কিন্তু আমি গরম করে নিয়েছি আগে থেকেই। গরম পানির ভিতরে আমি চালটা দিয়ে সেখানে আলু বোখারা দিয়ে দিলাম আট থেকে দশ পিস। আমি যেহেতু এখানে এক কেজি চাল দিয়ে আজকে রান্না করছি তাই এখানে দুই লিটারের মতো পানি দিয়েছি। তবে এখানে একটু পানিটা কম দিয়ে আমি আরও এক কাপ মতো আমি দুধ দিয়েছি, গরুর দুধ। আর এটা দিয়ে আমি নাড়াচাড়া করে দিয়ে কিন্তু সেই রান্না করা মাংসটা দিয়ে দিলাম। আমি সবসময় তেহরির ভিতরে মাংসটা আগে থেকেই দিয়ে দিই, অনেকে হয়তো বা লাস্টের দিকে দেয়, সেটাও দেওয়া যায়। এখন দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ। মাংসটা প্রথম দিকে দিলে আমার কাছে কেন জানি না তেহরিটা খেতে বেশি ভালো লাগে, এই জন্য আমি প্রথম দিকে দিয়ে দিই। তো এখন দেখতেই পারছেন যে সবটুকু পানি কিন্তু টেনে নিয়েছে।
হালকা হালকা পানি আছে, এই অংশটা আমি এখন দিয়ে দেবো উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা। অর্ধেকটা আমি প্রথমে দিয়েছিলাম এবং বাকি অর্ধেকটা আমি লাস্টে দিয়ে নিচ্ছি। এখন চুলার উপরে আমি একটা রুটি ছাঁকা যে তাওয়া আছে সেই তাওয়া বসিয়ে দিয়ে তার উপরে হাঁড়িটা বসিয়ে দিলাম। তিরিশ মিনিট একদম লো হিটে রেখে দেবো ঢেকে। আর হ্যাঁ, আমি কিন্তু লাস্টের দিকে যখন দমে বসিয়ে দিয়েছিলাম তখন কিন্তু দুই টেবিল চামচ মতো ঘি ব্যবহার করেছিলাম। তো আপনারা চাইলে কিন্তু ঘিটা দিতে পারবেন, যদি না চান সেক্ষেত্রে না দিবেন। তবে দিলে আমার কাছে কেন জানি না অ্যারোমাটা খুবই ভালো লাগে। তো আমি তিরিশ মিনিট পরে এটাকে একটু দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। দেখতে পারছেন একদমই কিন্তু সেই পুরান ঢাকার সেই তেহরির মতোই হয়েছে এবং খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো আজকের রেসিপি কেমন লাগলো সেটা কিন্তু আমাকে একদমই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। যখন টাইম পাবেন তখনই বানিয়ে নিতে পারবেন এবং আপনার ফ্রেন্ডস ফ্যামিলি সবাই কিন্তু ভিডিওটি দেখে বানিয়ে নিতে পারবেন। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।